আসছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য মোট দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার এডিপি অনুমোদন করেছে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি। তবে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের বরাদ্দ সহ মোট এডিপির আকার দুই লাখ আটাত্তর হাজার দুইশো আটাশি কোটি পঁচানব্বই লাখ টাকা। নতুন এডিপিতে সবচেয়ে বেশি বরাদ্দ পেয়েছে পরিবহন ও যোগাযোগ খাত, আর এরপরই অগ্রাধিকার বিদ্যুৎ ও জ্বালানি খাতে। এডিপিতে নতুন পুরনো মিলিয়ে প্রকল্প রাখা হয়েছে এক হাজার তিনশো একুশটি। আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসির বৈঠক সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুমোদন পায় আসছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন পরিকল্পনা মন্ত্রী আব্দুস সালাম। জানান, নতুন অর্থবছরের জন্য দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার এডিপি চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে এক লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার যোগান দেবে সরকার, আর বাকি এক লাখ কোটি টাকা আসবে বৈদেশিক ঋণ থেকে।
এনইসিতে আমরা কি প্রস্তাব উত্থাপন করব তার সার্বিক আলোচনা করা হয় এবং সেখানে আমরা কিছু পরিবর্তন সাধন করি। আমাদের যে অরিজিনাল যেটা প্রোগ্রাম যেটা করেছি তার মধ্যে পরিবর্তন সেখানে করা হয়, করে আমরা একটা সুপারিশমালা তৈরি করি প্রস্তাব আকারে।
নতুন এডিপিতে সবচেয়ে বেশি সত্তর হাজার ছয়শো সাতাশি কোটি পঁচাত্তর লাখ টাকা বরাদ্দ পেয়েছে পরিবহন ও যোগাযোগ খাত। বিদ্যুৎ ও জ্বালানি খাতের উন্নয়নে বরাদ্দ থাকছে চল্লিশ হাজার সাতশো একান্ন কোটি ছিয়াশি লাখ টাকা।
আলোচনা করেছিল আপনাদের
বরাদ্দের ক্ষেত্রে বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় রাখা হয়েছে। উন্নয়ন প্রকল্প উপজেলা ভিত্তিক না নিয়ে জেলাভিত্তিক করা হবে বলে জানান পরিকল্পনা মন্ত্রী। গুরুত্ব পেয়েছে গ্রামীণ অবকাঠামো ও স্বাস্থ্য খাতও।
উপজেলা ভিত্তিক এগুলো তো করা ঠিক হবে না, কারণ এক উপজেলা এখানে একটা কলেজ হলো, ঠিক পাশে উপজেলা আরেকটা হয়ে গেল, তো এটা কোনো সমন্বয় থাকে না এবং একটা উপজেলা কিছুই পাচ্ছে না, একটা উপজেলা পাচ্ছে। তো সেই জন্য আমরা এটা প্রস্তাব করলাম যে উপজেলা ভিত্তিক কোনো সম্ভব আমরা না করে আমরা জেলা ভিত্তিক করি।
বৈদেশিক ঋণের প্রকল্প দ্রুত শেষ করতে প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন বলেও জানানো হয় ব্রিফিংয়ে।
স্ট্রেনিং ছাঁটনি যেটা, সেটা কিন্তু শক্তিশালী।
Mehedi Hasan, Ekushey television, Dhaka.